আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য বড় ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এখানে মাস্টার্স করতে এসেছি টিইউ ড্রেসডেনে টেকনো ম্যাথমেটিক্সে, এই উইন্টার 24-25 সেশনে। তো আমাকে সুজন ভাই বললো যে এখানে কিছু স্পিচ দেওয়ার জন্য। আসলে আমি একদমই প্রস্তুত ছিলাম না এবং এখনো অপ্রস্তুত, তো ভুলভ্রান্তি ক্ষমা করবেন। তো ড্রেসডেনের ব্যাপারে যা বলতে গেলে আমি এখানে কিছু সমস্যার কথা মাথায় নিয়ে আসছি, যে যে সমস্যাগুলো আমরা ফেস করেছিলাম। তো এখানে আসার আগে আমি ড্রেসডেনের ব্যাপারে যতটুকু ইন্টারনেটের মাধ্যমে যতটুকু খোঁজ নেওয়া সম্ভব খোঁজ নিয়েছিলাম, কিন্তু এখানে ভালো কোনো কমিউনিটি আমি তখন খুঁজে পাইনি। তো এই ব্যাপারটা আমার কাছে মানে হতাশাজনক মনে হয়েছিল। তো এখানে আসার পরে আমরা যে 20 জন অ্যারাউন্ড এসেছিলাম, তো আমরা আমাদের মধ্যেই একটা কমিউনিটি বিল্ড করি এবং আমরা চেষ্টা করি যে এখানে পুরাতন কারা আছে তাদের সাথে যোগাযোগ চেষ্টা করার। বাট আমরা এখানে আশা করেছিলাম যে পুরাতন যারা এখানে আছে আগে থেকে তারা স্বপ্রণোদিত হয়ে হয়তো আমাদের ব্যাপারে খোঁজ নিবে। তো আমি আশা করব যে এই পুনর্মিলনীর মাধ্যমে এই ব্যাপারটা আয়োজক যারা বা সিনিয়র যারা আছেন ব্যাপারটা মাথায় রাখবেন। আর আরেকটা সমস্যা যেটা আমার ফিল করেছি যে এটার সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে যে নতুন যারা এখানে আসে, আমাদের হয়তো অনেকেরই বন্ধু বা বড় ভাই এই সিটিতে থেকেছে বা আছে, তারা হয়তো তাদেরকে ডর্মে পৌঁছে দেয়া, রিসিভ করা, এই ধরনের ব্যাপারগুলোতে হেল্প করেছে। কিন্তু অনেকেই আছে যাদের এখানে কেউ নেই, কেউ পরিচিত নেই। তো তাদেরকে কিভাবে যখন আগামীতে যখন নতুন স্টুডেন্ট আসবে তাদেরকে কিভাবে এখানে এই ব্যাপারটা সংগঠিতভাবে সমন্বয় করা যায় ব্যাপারটাকে, যে তাদেরকে আমরা রিসিভ করব এবং অন্তত অ্যাটলিস্ট ডর্ম পর্যন্ত পৌঁছে দিতে পারি, এটাই। আর পার্ট টাইম চাকরির ব্যাপারে যেটা আমরা সমস্যা, আমি জানি যে সবাই একটা ক্রাইসিস যাচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে, বিভিন্ন কারণে ব্যাপারটা হতে পারে, এটা আমাদেরও ল্যাকিংস হতে পারে, কিন্তু নাজমুল ভাই অনেকটাই কভার করেছেন, তো নাজমুল ভাইকে ধন্যবাদ। আর হচ্ছে যেটা আমার এই মুহূর্তে মনে আসছে না, আর এতটুকুই, ধন্যবাদ।